আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও আমার কলিজার টুকরা সাহাবীরা, তোমরা শুনে নাও, হাশরের ময়দানে আল্লাহ তাআলা তার ধনী বান্দা বান্দীদেরকে ডাক দিয়ে বলবে, ও আমার ধনী বান্দা বান্দিরা, আমি ক্ষুধার্ত ছিলাম, তোমরা আমাকে খাবার দাও নাই। আমি রব অসুস্থ ছিলাম, তোমরা আমাকে সুস্থতার জন্য চিকিৎসা করাও নাই। আমি রব বড় অসহায় ছিলাম, তোমরা আমাকে সাহায্য করো নাই। ধনী বান্দা বান্দিরা ডাক দিয়ে বলবে, রব্বি কারীম, এগুলো তো আপনার কোনো জিনিস প্রয়োজন ছিল না, আর যদি প্রয়োজনই থাকতো তাহলে আমরা কেমন করে আপনাকে এগুলো দিতাম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, তাহলে শুনে নাও, দুনিয়াতে তোমার বাড়ির আঙ্গিনায়, তোমার বাড়ির পাশে অমুক ব্যক্তি কি ক্ষুধার্ত ছিল না, ভালো মন্দ খাবার খাইতে পারে নাই, এক বেলা খাইলে দুই বেলা খাইতে পারে নাই, ছিল কি ছিল না? ধনী ব্যক্তি বলবে, রব্বুল আলামিন ছিল। আল্লাহ বলবে, যদি তুমি তাদেরকে খাবারের ব্যবস্থা করতা তাহলে আমি রবকে খাবার দেওয়া হতো। তোমার বাড়ির পাশে অমুক ব্যক্তিকে অসুস্থ ছিল না, সুস্থতার জন্য ভালো চিকিৎসা করাইতে পারে নাই, টাকার জন্য টাকার অভাবে ভালো চিকিৎসা করাতে পারে নাই, তোমাকে তো আমি আল্লাহ ধনী বানাইছি, তুমি কি তাকে চিকিৎসা করাইতে পারো নাই? আজ যদি তুমি তাকে চিকিৎসা করাইতা তাহলেই আমি রবকে চিকিৎসা করা হতো। তোমার বাড়ির পাশে অমুক ব্যক্তি বড় অসহায় ছিল, বড় দরিদ্র ছিল, কত লক্ষ কোটি কোটি টাকা জুয়া খেলে বিভিন্ন জায়গায় অযথা টাকাগুলো উড়াইছো। আর যদি তুমি ওই অসহায় ব্যক্তিটাকে যদি তুমি তাকে সাহায্য করতা, আমি রব বলতেছি, তাহলে আমি রবকে সাহায্য করা হতো। আজ সমাজে দেখা যায় কুরবানি দেই, অথচ আমার বাড়ির পাশের মানুষগুলো কুরবানির গোশত পায় না। ঈদের আগের দিন তারা বাজার থেকে গোশত ক্রয় করে নিয়ে আসে, কিন্তু এরপরেও ওই কুরবানি দাতা যে কোনো কারণে হোক তাদের সাথে ঝগড়া থাকার কারণে তাদের ঘরে গোশত পৌঁছায় না। অথচ আল্লাহর নবী বলেন, তোমার বাড়ির পাশে যদি একজন অমুসলিম থাকে, সে যদি গোশত খাইতে যদি ইচ্ছুক হয় তাহলে তোমরা তাকেও কুরবানির গোশত দিবা, কারণ এটাই হলো ইসলামের সৌন্দর্য, এটাই হলো ইসলামের সৌন্দর্য।